এখন তো আপনিও বড় হয়ে গেছেন, আমিও বড় হয়ে গেছি, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তাহলে এখন কি করে সম্ভব হয়?
হ্যাঁ, হইতে পারে, সমস্যা কি? বড় হয়েছি তো কি হয়েছে, আমাদের মাঝে আমাদের মারামারি পিটাপিটি এটা তো থাকবেই, সমস্যা কি? সবাই জানবে, দেখবে, বুঝবে, সমস্যা আছে?
হুম। না, সমস্যা নেই।
কতদিন থেকে বিয়ানকে দেখা হয়নি? একটা ভিডিও কল দিলে কি হয়?
অবশ্যই।
একটা ভিডিও কল দাও না বিয়ান, দেখি
আচ্ছা দিচ্ছি।
আমার বিয়ানের রস কীরকম জমছে, আমার বিয়ানের ফেসটা কেমন হয়েছে। আমি একটু না দেখলে কি আর রাতে ঘুমাতে পারি?
না না।
তাহলে একটা ভিডিও কল দাও না বিয়ান।
আচ্ছা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এইবার বুঝছি বিয়ান আমাকে ভিডিও কল দেয় না কি জন্যে।
কি বুঝলেন?
বুঝলাম এটাই, বিয়ান আমার অনেক মোটা দেখতেছি। এত মোটা কিভাবে হলো বিয়ান?
কই, আমি তো মোটা হইনি। হ্যাঁ, একটু বয়সের ক্ষেত্রে একটু হ্যাঁ, বড় হইছি, কিন্তু মোটা তো হইনি সেরকম।
আমি বুঝতেছি বিয়ান আমার অনেক মোটা হয়েছে।
আর আমি বুঝতেছি আমার বিয়ের চোখে মানে সানগ্লাস পরে আছে।
আচ্ছা লাগছে, কিন্তু সানগ্লাস পরে নাই তো। বিয়ান সানগ্লাস কিনে দিছিল, বাট সানগ্লাসটা বাসায় রাখে আসি, বাইরে এসে কথা বলতেছি।
তাই না?
বিয়ানের সে মিষ্টি হাসিটা আজও মুখে আছে না?
অবশ্যই।
ওই হাসিটা না কেড়ে নিতে মন চায়।
তাহলে কি হাসবো না আজকে থেকে?
না, কে বলছে হাসবে না, হাসতে হবে। হাসলে মনের ফুর্তি থাকবে, <coughs> মানুষের হার্ট একদম ফ্রেশ হয়ে যাবে। হাসাটা অনেক স্বাভাবিক,
অবশ্যই।
কিন্তু বিয়ান আগের থেকে অনেক ভালো হয়েছে, এটা মানতে হবে।
আপনিও অনেক সুন্দর হইছেন, আগের থেকে অনেক সুন্দর হইছেন। আপনার এই যে খোঁচা খোঁচা দাড়ি, তারপরে হচ্ছে যে
কবে আসবে তুমি শ্বশুর বাড়ি?
না না না, আমার লজ্জা করতেছে, আর বলতে পারবো না।
কেন বিয়ান? আচ্ছা বিয়ান যদি বিয়ের কাছে কথা বলতে যদি লজ্জা পায়, তাহলে কার সাথে বিয়ান কথা বলবে?
কার সাথে বলবো? বলবো আর কি, যে থাকবে, মানে আমার লাইফে আসবে, থাকবে, তার সাথে সেই কথাগুলো শেয়ার করবে, সেটা তো আর আপনি নন।
তাহলে তবে একটা কথা বিয়ান, আমি কিন্তু বারবার বলতেছি, তোমার এই নাম্বারটা যেন কেউ আর না পায়।
হুম, বলেন। কেন?
তুমি মনে হয় ভিডিওতে নাম্বার দিয়ে রাখছো, তোমাকে অনেকবার আমি লাইনে পাই না, বিজি দেখি, ব্যস্ত দেখি, কারণ কি বলো তো?
আমি তো একজন অ্যাডাল্ট, তো আমার নাম্বারটা ব্যস্ত থাকা মানে থাকাটা স্বাভাবিক নয়। আপনার কথা তো শুনে আমারই কথা আটকে যাচ্ছে।
না না, আসলে আমি এটা মানে মানতে পারতেছি না। কারণ কি, ভিডিও করতে গেলে কিন্তু নাম্বার মনে হয় দিয়ে রাখছো বিয়ান, এই জন্য হয়তো তোমাকে আমি ব্যস্ত দেখি। এটা ঠিক না, তোমার নাম্বারটা শুধু একমাত্র আমিই পাবো।
ও হারে হাইরে রসের বিয়ে, তুমি তো আমারে পুরাই ফিদা বানাই দিছো।
অবশ্যই, কেন? যাকে বেশি ভালোবাসা যায় তাকে বেশি আদর করা যায়, মারা যায়, সব কিছুই করা যায়, তাই না?
তাই বুঝি?
অবশ্যই।
তা একবারেই নয়।
কেন?
হ্যাঁ, কারণ ওই যে বিয়ে আর বিয়েন যদি একসঙ্গে হয় তাহলে কি হয় জানেন?
হ্যাঁ অবশ্যই, মোমবাতি আর আগুন যদি এক জায়গায় থাকে এটা তো স্বাভাবিক,
যুদ্ধক্ষেত্র। হ্যাঁ, সেটা তো অবশ্যই বুঝতে পারছেন।
সেরকম তো একটা কিছু হতে পারে না।
হ্যাঁ, হতে পারে। তাহলে একটা কাজ করেন, আমার আপা আপনার বাসায় গেছে, তাহলে আমাকেও নিয়ে যান। মানে আমার আপা গেছে আপনার ভাইয়ের সাথে, তাহলে আমাকেও <laughs> নিয়ে যান আপনার সাথে, তো হয়ে তাহলেই হয়ে যাবে। এই কথাগুলো কি আবার বলতে হয়?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি আমার বিয়ান আমাকে মানে অনেক রকম আপ্যায়ন করার চেষ্টা করতেছে। আমি বাসায় কবে যাব, কখন যাব সেটা বললে আমি।
যখন ইচ্ছে তখন চলে আসবেন, আপনার ভাবিরই তো বাড়ি, আর আপনি আমার বিয়াই, ইচ্ছে করলে যখন তখন আসতে পারেন।
সত্যি?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগামীকাল আসতেছি। ওকে, আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ।